আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে অসাধারণ সুন্দর একটা নকশী কাঁথা। তো আজকে আমি অনেক সুন্দর একটা নকশী কাঁথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি ভালো লাগবে ডিজাইনটা। এই নকশি কাঁথাটা আসলে অনেক অনেক সুন্দর। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আপনারা চাইলে এরকমভাবে ডিজাইন করে কাঁথা সেলাই করতে পারবেন। তো এই যে দেখুন, তো আমি পুরো কাঁথাটা আগে দেখিয়ে দিলাম। তো ছোট্ট একটা কাঁথা, তো আপনারা যদি করতে চান তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে ভালোভাবে দেখুন। তো এখানে যে কাঁথাটা ডালগুলো হচ্ছে, এটা হচ্ছে চেন সেলাই, মানে এই ডালগুলোতে দিচ্ছে, এটাকে চেন সেলাই বলে, ফাঁস দিয়ে। তারপরে এই যে দেখুন পাতাগুলো কত সুন্দরভাবে সহজ একটা সেলাই দিচ্ছে দেখুন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো অনেক সুন্দরভাবে আমি আপনাদেরকে যাতে বুঝতে পারেন সেরকমভাবে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং এরকম যদি কাঁথার ভিডিও পেতে চান তো জানাতে পারেন, আপনাদের সঙ্গে আমি নিত্য নতুন কাঁথার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আরও পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান নকশি কাঁথা শেয়ার করব। তো আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। তো এই যে দেখুন পাতাটা কত সুন্দরভাবে সেলাই হচ্ছে। তো এখানে একটা পাতা কমপ্লিট। এখানে সমস্ত পাতা এবং ফুল একই সেলাই হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি ফুলটা হবে লাল কালারের উল দিয়ে, তো ফুলও সেলাই করা আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। এখানে আমি আবারও একটা পাতা ভালোভাবে করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখুন মনোযোগ সহকারে বুঝতে পারবেন।
তো ওখানে কাঁথা সেলাই হোক, আর পরবর্তীতে আপনাদেরকে ফুলটা সেলাই করা দেখাবো, পাতাটা দেখালাম। তো চলুন এখন আমি আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পাড়া গ্রামের ভিডিও তো আশা করছি ভালো লাগবে। গরু ছাগল হাঁস মুরগি মাঠ ঘাট সমস্ত থাকবে ভিডিওতে, যেহেতু গ্রামগঞ্জের ভিডিও সমস্ত কিছুই দেখতে পাবেন গ্রামগঞ্জের ভিডিওতে। আসলে অনেক সুন্দর লাগে গ্রামের ভিডিওগুলো, গ্রামের চারপাশের ভিউগুলো। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই। তো ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন, এই যে দেখছেন ছাগল বাঁধা আছে রোদের মধ্যে, যেহেতু শীতের সময় সব জমি মানে আমাদের বাড়ির সামনে ওই জমিটাই বাঁধা আছে। আর এই যে ফাঁকা মাঠের সমস্ত ফসল। আর এই যে দেখুন এটা হচ্ছে সাগনে গাছের ফুল, মানে সজনে ডাঁটা বলেন যেটা, তো সজনে ফুল। তো কত সুন্দর লাগছে দেখুন। এই তো একটা ছোট্ট গাছে কত পরিমাণে সজনে ফুল এসছে দেখুন। তো এই গাছটা খুবই ভালো, ছোট্ট গাছ হলেও অনেক সজনে ডাঁটা ধরে টিকে ফুল। অনেক অনেক গাছে বেশিরভাগ ফুল নষ্ট হয়ে যায়, কিন্তু এই গাছটায় অনেকই ডাঁটা ধরে নষ্ট হয় না। তো আপনাদেরকে শেয়ার করলাম ছোট্ট একটা গাছে কত পরিমাণে ফুল ধরেছে। আর এই যে দেখুন এই কুলের গাছ, তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর কুল ধরে আছে দেখুন, একদম পাকা মতো হলদে হলদে হয়ে গেছে। তো এই গাছের কুলটা অনেক মজা। তো যেহেতু আমি খেয়েছি তাই বলতে পারছি, তো আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন, না খেয়ে কিভাবে বুঝবেন বলেন। তো আমি যেহেতু খেয়েছি তাই বলছি, এ গাছের কুলটা অনেক অনেক মজা। আর আমাদের আরেকটা গাছ আছে, ওই গাছের কুলটা টক, কিন্তু এই গাছেরটা অনেক টেস্টি। তো এটা আমাদেরকে শেয়ার করলাম। আর এই যে সঙ্গে গাছের এই ফুলগুলো তো আমার ভীষণই ভালো লাগছিল, একদম থোকা থোকা হয়ে ফুটে আছে, অনেকই সুন্দর লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর এই যে পুরো মাঠ সর্ষে এবং আলুতে ভর্তি, সর্ষে এবং আলু লাগিয়েছে। তো আপনাদেরকে তো চারপাশটা ঘুরিয়ে দেখালাম। তারপরে যে আমি আবারও চলে আসলাম এখানে। তো এই যে দেখুন এখন ফুলগুলো করে দেখানো হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
তো একই সেলাই হলেও আমি আমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখুন। যেহেতু কাঁথার ভিডিও শেয়ার করছি, সম্পূর্ণটা আমি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে। তো এই যে পুরো কাঁথাটা হলে অনেক সুন্দর লাগবে। লাল সাদা কাঁথা, লাল এবং সবুজ দিয়ে সেলাই করা হচ্ছে, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। একটা লাইন হচ্ছে তবুই অনেক সুন্দর লাগছে, পুরো কাঁথাটা হলে তো আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভিডিও এই পর্যায়ে এসে যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দিয়েন, এবং আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই যে আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখুন বন্ধুরা, কাঁথাটা কত সুন্দর লাগছে, একটা লাইন হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এক কথায় মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এই যে দেখুন, আমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে কি দারুণ লাগছে দেখুন, আমাকে তো অনেক সুন্দর লাগছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।